মারা গেলে ঘটা করে খাওয়ানোর থেকে মানুষ বেঁচে থাকতে ঘটা করে তার সেবা করাটা ভালো, এটা আমার মত। Hello guys, welcome back to my Facebook blog. তো আজকে অ্যাকচুয়ালি আমার বাবার কাকা, মানে আমার এক দাদুর কাজ, তো সেখানে যাচ্ছি বাৎসরিক আজকে। তো ওখানে গিয়ে তারপর বাদবাকি কথাগুলো বলছি, দেখতে থাকো ব্লগটা। তো এটা হলো আমাদের পুরনো বাড়ি, বিবেকনগর ত্রিকোণ পার্কের এখানে বাড়িটা। এই বাড়িতেই কিন্তু কালী পুজোর সূচনা হয়, অ্যান্ড কালী পুজো এই বাড়িতে প্রথম হয়। আর এই বাড়িতে দাদু থাকে। খেয়েছো ঠিকঠাক?
বাবা হলো সবে।
হ্যাঁ, হয়ে হয়ে গেল। তো এই হলো কাজ হয়েছে এখানে। হুম, খাও, লজ্জা ফজ্জা পেও না।
না তোমার
এ কি কি এনেছিস দে, কি এনেছিস দে?
যা যা যা, আমি কাকুর দোকানে যা।
কেন কি করতে কি করতে এরকম ভাবে এসেই খাটাখাটি করা শুরু করে দিয়েছিস। দে কি এনেছিস?
আমি তোকে অনেক বেশি বলে তুই যাবি কি করতে যাবি, খেয়ে যা একবার।
তো এইদিকে চলছে রান্না বান্না, পাবদা মাছ সব চলছে, জানি না। আসার পর কাজে লাগিয়ে দিয়েছে। এখন যাচ্ছি দই আনতে, মানে খাওয়া দাওয়াও আছে। খাওয়া দাওয়া অ্যাকচুয়ালি আমরা নিজেরা নিজেরাই, বাইরের কেউ ইনভাইটেড নয়। আমার মনে হয় শ্রাদ্ধ বাড়িতে এরকমভাবে ইনভাইট করাটা, মানে ইনভাইট I mean বলতে চাইছি লোক ডেকে খাওয়ানোটা আমার আমার কাছে একদমই ভালো লাগে না। থাকতে করো ভাই, মরে গেলে করে কোনো লাভ নেই না। তো দই ফই নেওয়া ডান। আর আমাদের বাড়িতে যে কোনো অকেশনে দই মিষ্টিটা ফেমাস, অ্যান্ড পাবদা মাছ, মানে যে কোনো অকেশনে পাবদা মাছটাও কিন্তু হয়। আর রান্না করছে মেজো দাদু। মেজো দাদু মানে বাবার মেজো কাকা রান্না করছে, মানে আমার দাদুরা তিন ভাই, সো তার মধ্যে আমার দাদু নেই, মানে বাবার বাবা নেই আর কি। আর ছোটো কাকা গত বছর চলে গেলেন, আর মেজো দাদু এখন আছেন। ইনি একমাত্র বংশের, মানে বলে না শেষ বাতি, তো মানে শেষ বাতি I mean হ্যাঁ, মানে বয়স্কর মধ্যে সব থেকে ইনি একমাত্র আছেন এখন অবধি। আর সবাই মানে এনার বোনরা টোনরা সবাই মারা গেছেন। তো এই দাদুর সম্বন্ধে যেটা বলার সেটা বলে দিই, আমি জানি না কার কেমন লাগবে। দাদু কিন্তু সিপিএম এর সিপিএম এর খুব মানে অ্যাক্টিভ একজন কর্মী ছিলেন, এবং যে কিনা কোনোদিনও নিঃস্বার্থভাবে পার্টির জন্য করেছে। সে কিন্তু চাইলে আজকে প্রচুর কিছু করতে পারতো, কারণ বুদ্ধদেব ভট্টাচার্য থেকে শুরু করে প্রচুর মানে বড় বড় সিপিএম এর নেতা ফেতাকে তাকে চেনাশোনা ছিল এবং খুব ভালো। আমি ডিটেল বলতে পারবো না এই ব্যাপারে, খুব একটা জানি না, বাবারা জানে। তো সেই দাদু চলে গেছেন। এবং বিবেকনগর, বিবেকনগর তোমরা যারা বিবেকনগর এরিয়ায় থাকো বা যাদবপুর এরিয়ায় থাকো তোমরা জানো যে বাংলার নববর্ষ উৎসব কমিটি বলে একটা কমিটি গঠন করে, মানে যেটা এখন পয়লা বৈশাখের দু তিন দিন ধরে প্রোগ্রাম হয়। তো সেই প্রোগ্রামের কমিটিটা কিন্তু এই দাদুই করেন এবং আমাকে সবসময় সাপোর্ট করতো, যেটা সব থেকে বড় ব্যাপার। এই দুর্গাপুজোতে কিন্তু সব থেকে সাপোর্ট করতো। বাড়ির লোকের ঝামেলা থাকলেও দাদু বলতো ঠিক আছে করছে করুক, বা এসে ঠাকুর দেখা, বা মানে সব কিছু ইয়ার্কি মারা। এবং এই দাদুর সাথে কিন্তু আমরা খুব ইয়ার্কি মারতাম, কারণ মেজো দাদু একটু সিরিয়াস, তো সবসময় ইয়ার্কি মারা যেত না। বাট এই ছোটো দাদুর সাথেই কিন্তু উনি কোনোদিন বিয়ে ঠিয়ে করেননি।
ভাইপো ভাইজিদের সবাইকে খুব ভালোবাসতো, আর নাতি নাতনিদের তো খুবই ভালোবাসতো, সেটা আর বলার বাকি থাকে না। সো সেই দাদুরই কাজ দেখতে দেখতে মানুষ মানে কিভাবে চলে এক বছরও হয়ে গেল, মানে মানুষ কোথায় চলে যায় না, খুব খারাপ লাগে যখন পুরোনো দিনের স্মৃতিগুলো মনে পড়ে, পুরোনো দিনের মোমেন্টগুলো মনে পড়ে, সত্যি খুব খারাপ লাগে। আস্তে আস্তে এরকম করে সবাই চলে যাবে একদিন, এটাই তো বাস্তব, এটা মেনে নিতেই হবে। সো তারই আজকে বাৎসরিকের কাজ অ্যান্ড এসছি, আসতে তো হতোই, যতই কাজ থাকুক আসতে হবেই, because of খুব ভালোবাসতো এক কথায় সে। তুই তো আনতে বললি খাওয়ার জন্য, খা, ধর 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 তাড়াতাড়ি। ও কোথায় রাখবো? আচ্ছা আজকে কি রান্না হয়েছে? এঁচোড়, আম, আরো কি সব রান্না চলছে। আর এদিকে গোছগাছ চলছে নাকি? সব ঠিকঠাক ছিল বুবাইদা? কেউ খাক না খাক মানে খাওয়া শুরু হয়ে গেছে এসে, কেউ খাক না খাক খাওয়া শুরু হয়ে গেছে।
তোমাদের ছেঁড়া প্যান্ট করে তো
এখনো আমরা বসে আছি, কিছু খাওয়া দাওয়া করিনি। খাওয়া দে, কি এনেছিস দার্জিলিং থেকে? দে দে তাড়াতাড়ি দে। বাচ্চা বাচ্চা বরকে আনিসনি কেন? ওমা নিমন্ত্রণ করে দাও জামাই ষষ্ঠীতে, বারো তারিখ।
হ্যাঁ, কবে রে জামাই ষষ্ঠী?
তো এই মেজো দাদু নিজের একা হাতে সব রান্না করছে, আর কি রান্না হচ্ছে ডেফিনেটলি দেখাবো। তবে একটা কথা বলি, এই হলো বাড়ির যে ছাদটা দেখতে পাচ্ছ, এইখানে এটা এখন ঘর হয়েছে, বাট এই ছাদেই কিন্তু কালী পুজো হতো এবং তখন সবাই আসতো, মানে এসে থাকার যে ব্যাপার ছিল, মানে কালী পুজো হওয়া মানে আগে, এখন যদি ওই থাকার ব্যাপারটা কমে গেছে, আগে কিন্তু কোনো পুজো অকেশন হওয়া মানে তিন চার দিন আগে থেকে লোক আসতো, তিন চার দিন পরে লোক যেত, সো জমজমাট ব্যাপার ছিল। বাট এটা এখন মানুষের কাজের জন্য, ব্যস্ততার জন্য হয়তো কমে গেছে, বা সেই আন্তরিকতাটা নেই বলে হয়তো কমে গেছে। বাট আলটিমেট এই বাড়িটা আসলে বেশ পুরোনো একটা ভাইবস কাজ করে। যদি আমি এই বাড়িতে জন্মাইনি, আমি ওই বাড়িতেই জন্মেছি, আর তাও হয় না যে একটা বাবা জ্যাঠাদের মানে পুরোনো একটা বাড়ি। সো এটাতে আমাদের এখনো গোডাউন আছে নিচে, আমাদের বিজনেসের যে গোডাউন সেটা সেটাই এই বাড়িতে আছে। এই বাড়িতে যাতায়াত হয়, মানে যাতায়াত হয় না তা না, বাট থাকা হয়নি কোনোদিনও। দাদুর ব্যাপার তো শুনলেই, অ্যান্ড কে কে দাদুকে চেনো, মানে অনেকেই চিনবে পুরোনো দিনের লোকেরা, বাট কে কে চেনো মণি দত্তকে ডেফিনেটলি কমেন্ট করে জানিও। আর আমি যেটা বললাম সেটা ঠিক কিনা সেটাও কমেন্ট করে জানিও। যে মারা গেলে ঘটা করে খাওয়ানোর থেকে মানুষ বেঁচে থাকতে ঘটা করে তার সেবা করাটা ভালো, এটা আমার মত। সো যাই হোক, আজকে তাও কিছু রান্না হচ্ছে, বাট সেটা ঘরোয়া, কোনো লোকজন নয়, সেটা সেইভাবেই আমরা নিজেরা নিজেরা, ওই দাদুই রান্না করছে। আর রান্নার কি মেনু হচ্ছে সেটা পরের ব্লগে আসছে, ঠিক আছে? এই ব্লগটা এটুকুই থাক।